আপনি জানেন কি যে চারটি ভুলের কারণে আমাদের কিডনি প্রতিনিয়ত নষ্ট হচ্ছে এবং এক পর্যায়ে এই জিনিসটা থেকে আপনি মৃত্যুবরণ পর্যন্ত করতে পারেন। চারটা পয়েন্টের মধ্যে নাম্বার 1, সেটা হচ্ছে যে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমরা যত্রতত্র ব্যথার ওষুধ খাই, যেটা আমাদের শরীর থেকে এক্সক্রিয়েশন হতে আমাদের কিডনি জালিকাগুলোর উপর অনেক প্রভাব ফেলে। এটা হচ্ছে সাকুনি বা নেফ্রনগুলোকে নষ্ট করার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার 2, সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ, যা ব্লাড ভেসেলগুলোকে নষ্ট করে দেয় এবং কিডনির কার্যকারিতা নষ্ট করে দেয়, অর্থাৎ যেটা সাকুনি বা নেফ্রনের উপর অনেক প্রভাব ফেলে। এবং নাম্বার 3, সেটা হচ্ছে যে পানি স্বল্পতা। একটা গবেষণায় দেখা গিয়েছে যে 3 মাসের বেশি সময় ধরে যদি আপনি পানি স্বল্পতায় ভুগেন তাহলে সেটা নেফ্রনের উপর অনেক ইফেক্ট ফেলে। এবং নাম্বার 4, সেটা হচ্ছে যে ঘন ঘন বডিতে ইনফেকশন হয় এবং আপনাকে অ্যান্টিবায়োটিক নিতে হচ্ছে, সেটা হচ্ছে কিডনিকে নষ্ট করতে অনেক ক্ষেত্রেই ভূমিকা রাখে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।